এ দুনিয়ার মানুষ, আজকে দুনিয়াতে ক্ষমতার বাহাদুরি দেখাইয়া, আজকে ক্ষমতার বাহাদুরি, শক্তির বাহাদুরি দেখাইতেছো, একবারও চিন্তা করতেছো না মানুষের উপর জুলুম করতেছো। ও ভাই আমার, একবার চিন্তা করো, রসুলের হাদিস শোনো। রসুল বলেন, যদি তুমি কারোর উপরে জুলুম করো, যদি কারোর উপরে তুমি জুলুম করে দুনিয়া থেকে যাও, কবরে যাওয়ার পরে হাশরের ময়দানে তোমার জন্য কেমন শাস্তি হবে, মানুষের হক মেরে দিছ, কেমন শাস্তি হবে শোনো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে বান্দা অন্যের হক মেরে দিবে আল্লাহ তাআলা তাকে মাফ করবেন না। বলে কেউ যদি কারোর জমি দখল করে খায়, ওই জমি হাশরের ময়দানের দিন 7 জমিন পর্যন্ত একটি লম্বা বেড়ি, লোহার বেড়ি তার গলায় পরিহিত অবস্থায় সে হাশরের ময়দানের দিন উঠবে। একবার চিন্তা করো, আজকে তোমরা যারা জুলুম করতেছো, মানুষের সাথে খারাপ ব্যবহার করতেছো, ক্ষমতার জোরে, শক্তির জোরে, টাকার জোরে, একবার চিন্তা করো নাই তোমার জন্য হাশরের ময়দানে কি কঠিন ভয়াবহ অবস্থা হইবে, ওই দিন কেমনে নিজেরে সামলাইবা।